তো বন্ধুরা, অনেক খুশির খবর, শফিক আগামী দুদিনের মধ্যে জেল থেকে ছাড়া পেয়ে যাবে। শফিকের বন্ধু ইমরান শফিকের সঙ্গে দেখা করতে গেছে। চলো let's go, আমরা দেখে আসি যে শফিকের বন্ধু কি বলতে চাইছে, আমরা দেখে আসি।
সফিকের কি সত্যি ফাঁসি হয়ে যাবে? সফিকের কি সত্যি ফাঁসি হয়ে যাবে? আসলে বন্ধুরা, কিছু ইউটিউবার আছে যারা কিছু ভিউজের জন্য, কিছু টাকার জন্য মানে এমনভাবে video বানাচ্ছে, মনে হচ্ছে সফিকের সত্যি ফাঁসি হয়ে যাবে। ওরা ভিডিওতে বলছে, থাম্বনেলে লাগাচ্ছে যে সফিকের ফাঁসি হয়ে যাবে, সফিকের ফাঁসি হয়ে যাবে। তো সবার মনে একটাই প্রশ্ন, সফিকের ফাঁসি হয়ে যাবে। মানে একটা ছোট্ট ঘটনা নিয়ে মানুষ এমনভাবে video বানাচ্ছে, মনে হচ্ছে কিতে কি হয়ে গেছে। দেখো, প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো ঘটনা ঘটে, কিন্তু শফিক একটা সেলিব্রিটি, তাই ওর লাইফে যদি একটা ছোট্ট ঘটনা ঘটে তো সেটাকে বড় করে দেখানো হয়, মনে হচ্ছে কি যে কি হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এটা একদম ফেক নিউজ যে শফিকের ফাঁসি হবে, এ হবে ও হবে, একদম পুরোপুরি ফেক নিউজ। শফিকের কিচ্ছু হবে না, আর শফিক খুব ভালোই আছে। তোমরা কেউ গুজবে কান দিও না, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট। তো বন্ধুরা, আমি শফিকের কাছে গেছিলাম, শফিককে দেখতে গেছিলাম, যেহেতু আমার বন্ধু হয়, তো আমি গেছিলাম শফিককে দেখতে বহরমপুরে, সেখানে আছে। তো গিয়ে আমি একটা জিনিস দেখলাম যে আসলে ওখানে শফিক একা নেই, মানে শফিককেও হোমে রাখা হয়েছে আর তারাকেও হোমে রাখা হয়েছে। আসলে শফিক যেহেতু আমার ভাইয়ের মতো, তো তারাও কিন্তু আমার বোনের মতো, তো দুজনের সাথে আমার ভালো একটা সম্পর্ক। হুম, তো তারাকেও দেখতে গেছিলাম, শফিকও দেখতে গেছিলাম। তো শফিককে হোমে রাখা হয়েছে আর তারাকেও হোমে রাখা হয়েছে। হ্যাঁ, শফিককে হোমে রাখা হয়েছে মোটামুটি এই তিন দিন থেকে, আর তারাকে রাখা হয়েছে পাঁচ দিন থেকে, মানে তারা তারাকে আগে হোমে রাখা হয়েছিল, এটা আমি জানতে পারলাম আর কি। তো বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা মনে ভাবছো যে হোমটা কী জিনিস, আসলে যাদের বয়স আঠেরো বছরের নিচে তারাকে হোমে রাখা হয়, তারাকে পুরোপুরি একদম জেলখানাতে রাখা হয় না, তারাকে হোম।